না, যেটা আমরা 13 তারিখে প্রথম আক্রমণের দিন দেখেছি। তো এক্ষেত্রে ইরানও তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং ইরানের ভেতরে এই মুহূর্তে যা হচ্ছে, অর্থাৎ পুরো সরাসরি অভিযান চলছে, এতে করে অনেক ভিন্ন মতের লোকেরা ধরা পড়ে যাচ্ছে। ধরেন যারা অপরাধী না, তারাও ধরা পড়ে যাচ্ছে। কিছু করার নেই তো আসলে। যারা ভিন্ন মতের লেখক, সাংবাদিক, কলামিস্ট, অর্থাৎ ইরানের মধ্যে তো বহু রকম মত আছে। শিয়া মতের এগেনস্টে যারা আছে, সুন্নি মত, তাদের উপরও খড়গ চলছে। তো সব কিছু মিলে বোঝা যাচ্ছে যে ইরানের ভেতরে এই মুহূর্তে একটা টালমাটাল অবস্থা আছে। ইরান যত তারা বলুক আমরা ঐক্যবদ্ধ, কিন্তু ভেতরে যে গ্রুপটি দখলদারদের বা আমেরিকার হয়ে কাজ করছে, তাদের তো আসলে ঐক্যের ব্যাপার না। তাদের কাছে এখন ইরান ধ্বংস হওয়া বা ব্যক্তিগত লাভটাই গুরুত্বপূর্ণ। তো ইরানও এই মুহূর্তে সজাগ আছে এবং ইরান প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা জানে তাদের উপর যে কোনো সময় শত্রু আবার আক্রমণ করবে, তাই তাদের প্রস্তুতি অব্যাহত আছে। দ্বিতীয় যে খবরটি, সেটি হলো ভারতের ইন্টেলিজেন্স প্রধান